পশ্চিম দিকে একটা আগুনের ঝোঁকা এসে টেনে নিয়ে যাবে। আর কিয়ামতের ময়দান হবে ফিলিস্তিনের গাজার ময়দানটাই হবে, ফিলিস্তিনের ময়দানটাই হবে কিয়ামতের ময়দান। কিন্তু এই হারামখোররা তো আর কোরআন জানে না। আল্লাহ তাআলা ধ্বংস করবেন পৃথিবীকে। আমরা জমিনের ওপরে আছি, রেওয়ায়েতে আছে জমিনটা ধরে আল্লাহ এইভাবে পাল্টাবে, সমতল করবেন গোটা পৃথিবীকে। এটা কোরআন এবং হাদিস। কিয়ামতের ময়দান তৈরি হবে। তৃতীয়বার সিংগায় ফুঁক দিবেন, মানুষ মাটি ফেরে কবর থেকে উঠে দাঁড়িয়ে যাবে জীবিত হয়ে। আর পশ্চিম দিকে একটা আগুনের ঝোঁকা এসে টেনে নিয়ে যাবে। আর কিয়ামতের ময়দান হবে ফিলিস্তিনের গাজার ময়দানটাই হবে, ফিলিস্তিনের ময়দানটাই হবে কিয়ামতের ময়দান। আল্লাহ ওইখানে জড়ো করবেন পৃথিবীর মানুষকে। আমার ভাই, আমরা টুক করে যাব। যারা চাঁদে থাকবে তারা উপর থেকে পড়বে, তাদের অবস্থাটা কি হবে? কেউ যদি বলে চাঁদ কি করে ধ্বংস হবে, শুনেলেন পাঁচটা জিনিসকে আল্লাহ গোপন করেছেন। কটা বললাম? পাঁচটা। নবী, পাইগাম্বার, আমি, আপনি, সে, তিনি, সকলের কাছ থেকে, পৃথিবীর সৃষ্টির কাছ থেকে আল্লাহ পাঁচটা জিনিসকে গোপন করলেন। সূরায়ে লুকমান একবারই শেষ আয়াত, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আপনারা জানেন চাঁদের জায়গা বিক্রি হচ্ছে? মালদার লোক জানে না গো। হ্যাঁ, কিন্তু আপনি আমি কিনতে পারবো না। কে কে কিনছে? Shahrukh Khan, Salman Khan, Amitabh Bachchan, Big B, Donald Trump, Modiji, Yogiji, আর বড় বড় নেতারা, আম্বানি, আদানি। কেন? পৃথিবীতে যুদ্ধ হবে, পরমাণু যুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, পরমাণু যুদ্ধ। বাঁচার লেগে আমরা চাঁদে পালিয়ে যাব, মরে তো এরাই মরবে। কিন্তু এই হারামখোররা তো আর কোরআন জানে না। আল্লাহ তাআলা ধ্বংস করবেন পৃথিবীকে। আমরা জমিনের ওপরে আছি, রেওয়ায়েতে আছে জমিনটা ধরে আল্লাহ এইভাবে পাল্টাবে, সমতল করবেন গোটা পৃথিবীকে। এটা কোরআন এবং হাদিস। কিয়ামতের ময়দান তৈরি হবে। তৃতীয়বার সিংগায় ফুঁক দিবেন, মানুষ মাটি ফেরে কবর থেকে উঠে দাঁড়িয়ে যাবে জীবিত হয়ে। আর পশ্চিম দিকে একটা আগুনের ঝোঁকা এসে টেনে নিয়ে যাবে। আর কিয়ামতের ময়দান হবে ফিলিস্তিনের গাজার ময়দানটাই হবে, ফিলিস্তিনের ময়দানটাই হবে কিয়ামতের ময়দান। আল্লাহ ওইখানে জড়ো করবেন পৃথিবীর মানুষকে। আমার ভাই, আমরা টুক করে যাব। যারা চাঁদে থাকবে তারা উপর থেকে পড়বে, তাদের অবস্থাটা কি হবে?
কেউ যদি বলে চাঁদ কি করে ধ্বংস হবে, শুনেলেন পাঁচটা জিনিসকে আল্লাহ গোপন করেছেন। কটা বললাম? পাঁচটা। নবী, পাইগাম্বার, আমি, আপনি, সে, তিনি, সকলের কাছ থেকে, পৃথিবীর সৃষ্টির কাছ থেকে আল্লাহ পাঁচটা জিনিসকে গোপন করলেন। সূরায়ে লুকমান একবারই শেষ আয়াত, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। এটা নাম্বার এক। আপনারা কে কতটা জানেন জানি না, শিক্ষিত লোকরা জানবে। দু হাজার বারো সালে একজন পপ বৈজ্ঞানিক, পপ মানে হচ্ছে গির্জার ভেতরে যারা থাকে তাদেরকে পপ বলে খ্রিস্টানরা, সেই বৈজ্ঞানিক দু হাজার বারো সালে বলেছিল পৃথিবীটা বাহাত্তর ঘন্টার মধ্যে ধ্বংস হয়ে যাবে। সেই সময় সোশ্যাল মিডিয়া ছিল না। আমি মুর্শিদাবাদের রেজিনগরে বলেছিলাম বাহাত্তর কেজি গাঁজা খেয়ে বলেছে, ভয় খাবার কিছুই নাই। আচ্ছা, পৃথিবীটা আজকে ধ্বংস হয়েছে না আছে? আছে। এটা বারো সাল, গত বৎসরের রমজানে বাংলাদেশের এক হুজুর সুর করে বক্তব্য দিলে রোজার মাসে। কি বক্তব্য? আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, রমজান মাস, পনেরোই রমজান শুক্রবার, আর আল্লাহর নবী বলেছেন কিয়ামতের ময়দানটা হবে, কিয়ামত পৃথিবী ধ্বংস করবেন, মাসটা হবে রমজানের মাস, আর পনেরোই রমজান শুক্রবার পড়বে, আল্লাহ পৃথিবীকে ধ্বংস করবে। সবাই ভয়ে মরে গেল। আমি কলকাতা মিটিয়া বুর্জে আদায় করছি পনেরোই রমজান, একজন ফোন করে বলছে হুজুর পনেরোই রমজান কি হবে? আমি বললাম, তুই আগে মরবি, ফোনটা রাখ, আমি মাদ্রাসার আদায় করছি, এখন ঝামেলা করিনি। কত দুঃখ লাগে। আচ্ছা বলুন, পৃথিবীটা ধ্বংস হয়েছে না আছে? আছে। কেন? আল্লাহর কসম, নবীজিকেও বেঈমান কাফেররা একাধিকবার প্রশ্ন করেছে, হে নবী কিয়ামতটা কবে হবে, তারিখ জানতে চেয়েছে। আল্লাহর কসম, আল্লাহ কোরআনে যতগুলো দলিল দিয়েছেন এক জায়গাতেও তারিখ বলেননি, খালি কিয়ামতের আলামত বলে দিয়েছে। নবীজিকে বেঈমানরা প্রশ্ন করলো, কি বলে বেঈমান মুশরিকরা? ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, হে নবী কিয়ামতটা কবে হবে? আল্লাহর হাবিব বললেন, তোমরা শোনো, আল্লাহ আয়াত পাঠিয়ে দিলেন, তাদেরকে বলে দাও ফাইদা বারিকাল বাসার। এখানেও তারিখ বলেননি, আল্লাহ খালি আলামত বলে দিলেন। সেদিনে তোমাদের চোখগুলো স্থির হয়ে যাবে। আশ্চর্য জিনিস দেখলে চোখ স্থির হয়। আপনি যদি সকালবেলায় মালদায় মাছের মার্কেটে যান আর যদি দেখেন একটা কুড়ি কেজি ওজনের কাতলা, আল্লাহ চোখটা বেরুবে না, বেরুবে না, এইভাবে দাঁড়িয়ে যাবে। কোরআনে এই অর্থটাই আল্লাহ এই ভাষাটাই বলেছেন, ফাইদা বারিকাল বাসার, তোমাদের চোখগুলো স্থির হয়ে দাঁড়িয়ে যাবে। ওয়া খাসাফাল কামার, যেদিনে চন্দ্রকে আলোহীন করে দেবে, চাঁদের আর আলো থাকবে না। ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, চাঁদ আর সূর্যকে আমি একটা রাস্তায় টক্কর খাইয়ে পৃথিবীটা তছনছ করে দেবো। এটা কোরআন। ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, মানুষ ছুটাছুটি লাগাবে আর ভাববে কোথায় পালালে বাঁচি। কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার, সেদিনে আমার আল্লাহর কাছে, রবের কাছে দণ্ডায়মন ছাড়া বিকল্প কোনো রাস্তাই থাকবে না। সবাই আল্লাহর কাছে দণ্ডায়মন হবে। এটা কোরআন, এক নম্বর। দ্বিতীয় নম্বর, ওয়ায়ুনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকালঙ্গ না কালো, খোড়া আছে না ভালো আছে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। কিন্তু এখানে একটা কথা শুনেলেন, আমাদের অনেক মুসলমানের ঈমান দুর্বল। ছেলে না হলে আমাদের মতো মৌলবীর কাছে এসে বলছে, হুজুর একটা তাবিজ দেন ছেলে হবা। হ্যাঁ, আপনি মালদা স্টেশনে পাবেন, স্টেশনের বাইরে চট বিছিয়ে বসে আছে, ছিঁড়া চট, মাথায় সর্ষের তেল লাগিয়ে আঁচুড়ে সকালবেলায় বসেছে অ্যাটার্চি খুলে, আর দেখবেন সে গোল চাকতি নামানো আছে, আর কি কি সব লেখা আছে। কি ব্যাপার? বলে জ্যোতিষী হাত দেখে ভাগ্য বলে দেয়। অনেক লোক গিয়ে তাদেরকে হাত দেখাচ্ছে, পঞ্চাশ হাজার বেতন পায়, মালদায় চাকরি করে, এসে নেমেছে শামসি থেকে, ভাই আমার হাতটা দেখো, ওরে বাবারে বিরাট গোলমাল, তোমার ভাগ্য খারাপ যাচ্ছে, তোমার প্রমোশন হয়নি, বিবির সঙ্গে ঝগড়া চলছে, বিরাট গোলমাল। ভাগ্যটা কি করে ফিরবে? এই আংটির পাথরটা নিয়ে যাও, আংটি বানিয়ে হাতে লাগাবে, তোমার ভাগ্য ফিরে যাবে। হাইরে মুসলমান, হাইরে মানুষ, সত্তর হাজার বেতন পাই, যে আংটিটা দিচ্ছে সে ছিঁড়া চটে বসে আছে, পাথরটা যে দিচ্ছে, যদি একটা পাথর বিক্রি হয় দুশো টাকায়, সত্তর টাকা লাভ করেছে, না হলে একশো টাকা লাভ। যারা তওবা করার মতো তওবা করবে, ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাহাড়ের মতো গুনাহগুলো নেকি দ্বারা বদলে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআন, এই কোরআনকে আপনি কাটতে পারবেন না। জিন্দেগিতে আপনি জানেন না, আপনি মদের নেশায় ডুবেছিলেন, আল্লাহ আপনাকে হিদায়াত দিয়েছে, আপনি ইস্তেগফার করেছেন, আপনার বিগত জীবনের পাপগুলো ক্ষমা করে দিবেন। একটা উদাহরণ দিই, দুটো রকমের পাপের দুটো কন্ডিশন আছে। কটা বললাম? দুটো। নাম্বার এক জেনে পাপ, নাম্বার দুই না জেনে পাপ। একটা অমুসলিম ভাই, সে যে শিরকের পাপ করছে, আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করছে, এটা জেনে না না জেনে? না জেনে। সে আল্লাহ সম্পর্কে জানেই না, সে দিন সম্পর্কে জানেই না। ওই জন্যে সে কি করছে, ওই জায়গায় গিয়ে তার কাছে উপাসনা করছে। কিন্তু আল্লাহ যেদিনে তাকে হিদায়েত দেবে, সে বুঝে যাবে এবং আল্লাহর ওপরে বিশ্বাসী হবে। বিগত জীবনে যতগুলো শিরকের পাপ করেছে আল্লাহ সব ক্ষমা করে দিবে। না জানতে করেছে, কালমা পড়ে নিয়েছে, তার পেছনের গুনাহগুলো মাপ। যেদিন থেকে সে ইমানের ওপরে টিকে গেল, সব কিছু জেনে গেল হারাম হালাল, এরপরে যে পাপগুলো করবে জেনে শুনে সেইগুলো পাপ। আপনাকে সামান্য বলে দিই, আপনি আপনার ধর্মকে কতটা রেসপেক্ট করেন আর একটা অমুসলিম কতটা রেসপেক্ট করে আপনি অনুভব করতে পারবেন। আপনারা বলুন, এই কোরআনকে সবাই বিশ্বাস করব? জোরে বলুন ইনশাল্লাহ। এ হাত তুলে জোরে বলুন ইনশাল্লাহ। কোরআনের প্রতি যদি বিশ্বাস আপনার আছে, পৃথিবীতে একটা কিতাব দেখান, কোন মৌলবীর লেখা, মুহাদ্দিসের লেখা, মুকাররিরের লেখা, মুফাসসিরের লেখা, কোন সাহিত্যিক জ্ঞানীগুণীর এমন একটা বই দেখান, বইয়ের শুরুতে কিংবা শেষে লিখেছে আমার বইয়ের মধ্যে কোনো রকমের ভুল থাকার কোনো সন্দেহ নাই। এটা পৃথিবীতে কেউ লিখতে পেরেছে আজ পর্যন্ত? আল্লাহর কসম করে বলে যাচ্ছি, কিয়ামতের সকাল পর্যন্ত কোনো মৌলবি যদি লেখে সে গুমরা। কোন আলেম যদি তাফসীরের কিতাব লেখে শেষে তাকে লিখতে হবে আল্লাহু আলামু বিসসাওয়াব, আমার জানাটুকু লিখলাম, সঠিকটা আল্লাহই জানে, তার মানে ওখানে ভুল থাকতে পারে, মাথায় রাখবে। ফাতুয়া যদি কোনো মৌলবি দেয়, ফাতুয়ার নিচে লিখতে হবে আল্লাহু আলামু বিসসাওয়াব, আমার জানাটুকু লিখলাম, সঠিকটা আল্লাহই জানে। কিন্তু আল্লাহর কসম করে বলছি, কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব, এই কোরআন মজিদের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার প্রথমেই বললেন জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম কিতাব আল্লাহ যা শুরুতে বললেন, আপনি যখন বিশ্বাস করলেন নিশ্চয় আপনার কোনো সন্দেহ নেই। ইমানদারির সঙ্গে বলবেন, সুদ খাওয়া হারাম না হালাল? হারাম। কে জানেন না যে হারাম, সে হাত তুলে দাঁড়ান।
সবাই, সব মুসলিমরাই জানে না? জানে না বর্তমানে হারাম? সবাই জানে। তাহলে আশা করি আপনাদের এখানে এই এলাকায় একটাও সুদখোর নাই, তাই তো? মুসলিমদের মধ্যে আছে সুদ খায়? এরপর বুঝেলেন, আপনাকে দুটো কথা বুঝায় কনফার্ম। সে বলছে আমি মুসলিম, নবীকে ভালোবাসি, সে জানে সুদ খাওয়া হারাম, অথচ সেই লোকটা সুদ খাচ্ছে। কোরআনে স্পষ্ট আছে ওয়াহাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসাকে হালাল করেছি। যে লোকটা জেনে শুনে সুদ খেলো, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? সে রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে। যারা সুদখোর আছেন, আমার বয়ান শুনছেন, তারা শুনে যান রসুলের হাদিস, কেউ যদি এক টাকা সুদ খায়, সব থেকে নিম্ন পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হয়। যারা খাচ্ছেন তারা ভাববেন, আমি আপনাকে জাহান্নামী বলতে আসিনি। আপনি যদি কালকেই ইস্তেগফার করে ফিরে যান, আল্লাহ বিগত জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। আপনি কোরআনকে উপেক্ষা করে খাচ্ছেন। ইসলামে মদ হারাম না হালাল? কথা বলেন, হারাম। আপনাকে আমি মালদা ডিস্ট্রিক্টে দেখিয়ে দেবো, মুসলমান মদও খাচ্ছে, মদও বেচছে। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে এই লোকটা জেনে শুনে রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে, আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে। আপনি জানেন, আপনি এই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে চাপেন, যাবার সময় ডান হাতে পড়বে, আসার সময় বাঁ হাতে বহরমপুর থেকে পলসন্ডা মোড়, যাবার সময় পলসন্ডা মোড়ের আগে পেট্রোল পাম্পের গায়ে আছে পাপ্পুদা ধাবা, একটা আপনার রেস্টুরেন্ট হোটেল। দু ভাই পাঞ্জাবি বসে আছে, তাদের ওখানে গিয়ে ভালো করে বোর্ডটা দেখবেন। তারা জানে আমরা যেখানে ব্যবসা করছি এটা মুসলিম প্রধান এরিয়া, মুসলমানদের বসবাস বেশি, আমার খদ্দের বেশি মুসলিম হবে, তাইতে বোর্ড লাগিয়েছে না এখানে মদ খাওয়া যাবে না, মদ বিক্রি আছে, সব নিষেধ। শুধু এটাই নয়, তার হোটেলে বোর্ড দিয়ে আছে, দশ থেকে বারোটা টেবিলে বোর্ড লাগানো আছে, নো স্মোকিং, ওখানে বসে ধূমপান করাও যাবে না। আমি মাঝে মাঝে দাঁড়াই, চা খাই, নাস্তা করি, আপনাকে দেখিয়ে দেবো। সে জানে ইসলাম ধর্মে মদ নিষিদ্ধ, মদ হারাম, আর আমি যেখানে ব্যবসা করছি এখানে মুসলিম বেশি, অথচ তার থেকে দশ কিলোমিটারের মাথায় মুসলিমদের হোটেল দেখিয়ে দেবো, হারামখোর মদও খাচ্ছে, মদও বেচছে। তাহলে আল্লামা ইকবালের কথা কত সত্য, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছ, অপরকে গালি দিয়ে লাভ নেই। আজকে আপনার এলাকার কথা বলছি, একশোটার মধ্যে আশিটা মুসলমান বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? কথা বলবেন, আশিটা বেনামাজি। আশা করি আজকের যে জালসা কমিটি ভাইয়েরা জালসা দিয়েছে, এরা সব পাঁচ ওয়াক্তের নামাজি, তাই তো?
ওই লুকিয়ে হাসছে দেখো, বড় কষ্ট লাগে। এই জলসাটা কামিয়াব তখন হবে, এই জলসায় বরকত তখন হবে, এই জলসার বক্তাদের দোয়া তখন কবুল হবে যদি এই কমিটিওয়ালারা পাঁচ ওয়াক্তের নামাজি। যারা নেই আমি বলবো আজ থেকে নিয়ত করুন, ফজর থেকে যেন নামাজ কাজা না হয়। রসুলের হাদিস, যার নামাজ নেই তার ইসলাম নেই। আমাদের সমাজের অনেক ভদ্র লোক আছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু চায়ের দোকানের ফুটানি আলাদা। আবে নামাজ না পড়তে পারি, গ্রামে আমার মতো লোক পাবি না। এই মাল আছে না নাই? গাধা আছে। চায়ের দোকানে বলে তারা, নামাজ না পড়তে পারি আমার মতো ভালো লোক পাবি না। তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, সেই বেনামাজিরা এই কোরআনটা শুনবেন। আমার আগে শুকুর ভাই বলে দিলেন জাহান্নামে যাবে নামাজ না পড়লে বেনামাজি, বলল না? দলিল দিতে হবে, কিভাবে যাবে, কখন যাবে, কেমন করে যাবে। বেনামাজি সে জানে না, কিন্তু শেষ জিন্দেগিতেও যদি সে বুঝতে পারে। আজকে জালসা শুনলেন একজন চাচা, ষাট বছর বয়স, সে জানলো নামাজ না পড়লে গুনাহ হবে, আমাকে জাহান্নামে যেতে হবে, কিয়ামতে হিসেব লাগবে। সে যদি কাল থেকে নামাজ শুরু করে দেয়, বিগত গুনাহ মাফ হবে, সে এই নামাজটাই তার কাজে লেগে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শেষ আমলটাই আল্লাহর কাছে গুরুত্ব, শেষ ভালো তার সব ভালো তার। আপনার মৃত্যুর সময় কলমা পড়লে ওইটাই হচ্ছে জানতে হবে লোকটা মারাত্মক লোক বলেই আল্লাহ কালমা নসিব করেছে, তার মানে তার জীবনে আমল চলে এসেছে। চলুন, কিয়ামতের দিনে দুটো লাইন হবে, একটা জাহান্নামীদের, একটা জান্নাতীদের। জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, জাহান্নামীরা জাহান্নামের রাস্তায় যাবে। কোরআনে আছে জাহান্নামী দিকে জান্নাতীরা দাঁড় করাবে। কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা ভালো লোক, তোমরা বলতে আমরা ভদ্র লোক, আজকে তোমরা জাহান্নামে। তাদের এক নম্বর উত্তর যেটা আসবে মারাত্মক উত্তর, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। এক নম্বর। দুই নম্বর, ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতে উৎসাহিত করতাম না। এখানে আর একটা আয়াত আছে সূরায়ে নিসায়, এই মিসকিন এলো আর একটা দল জাহান্নামে যাবে। তার মারাত্মক কারণ, সে নামাজ পড়বে, তাহাজ্জুদ পড়বে, সব করবে, কিন্তু মালটা কিয়ামতের দিনে ফের পড়বে। তারা কারা? ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাবাদ্দালুল খাবিসা বিত-তাইয়িব ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। তোমরা এতিমের মালের সঙ্গে তোমাদের মালকে অদল বদল করে নিও না, এতিমের মালকে ভক্ষণ করো না। দু ভাই, ভাই মারা গেছে, ভাইপো আছে, ভাইয়ের মালগুলোকে ভক্ষণ করে নেওয়া, ভাইপোকে বঞ্চিত করে দেওয়া। এই লোক যদি কাবা ঘরে তাহাজ্জুদ পড়ে, আল্লাহর কসম তার কবরের আযাব আর কিয়ামতের দিনে পুরো পৃথিবীর মৌলবি দোয়া করে পার করাতে পারবে। চ্যালেঞ্জ। আল্লাহ নিষেধ করলেন, অদল বদল করো না। কারুর যদি আমল কম থাকে, আপনার ভাই মারা গেছে, ভাইপোর সম্পত্তিগুলো রুখে নিয়ে চাষ করে দেখাশোনা করে, ভাইপো আঠেরো বৎসর বয়স হয়েছে, বাবা তোর আব্বা মারা গেছিল ভাই, এই দেখ তোর ব্যবসাটা আমি দেখতাম, এত টাকা জমিয়ে ব্যবসাটাই এই ডেভেলপ করে দিয়েছি, তোর এই টাকা এই জায়গা এই দেখো দলিল পত্র তোমার নামে করে দিলাম, এরপরে তুমি সামালো। এই লোকটার আমল যদি একটু কমজোর হয়, তারপরও জান্নাতে চলে যাবে, খালি এতিমের মাথায় হাত রাখার কারণে। বড় কষ্ট লাগে। তারা বলবে আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, আল্লাহ তাই জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন, এটা মারাত্মক প্যাথেটিক। যারা বেনামাজি শুনবেন, অনেক লোক আছে আমাদের সমাজে, তারা নামাজি দিকে দেখে, দাড়ি টুপিওয়ালাকে দেখে হাসি ঠাট্টা মজাক করে। তারা বলবে আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজাক উড়াতাম, আল্লাহ তাই আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, আল্লাহ তাই আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। সেদিন আর কোনো উপায় থাকবে না। আমার ভাই সবাই নিয়ত করুন পাঁচ ওয়াক্তের নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ ছাড়ো না ছাড়ে, হার হালতে যেখানে থাকবেন নামাজ পড়ুন। আমার ভাই, আমার কচি কাঁচা আমার মা বোন, নামাজ কেউ জিন্দেগিতে ছাড়বেন না। নামাজ রোজার পাবন্দি করুন। আজকে বড় কষ্ট লাগে, বেঈমান কাফের পৃথিবীর ইহুদি নাসারা এরা এমন জাল ছুঁড়েছে, সেই জালে মুসলিমরা ফেসে গেছে। তা না হলে আপনাকে বলে দিই, আপনাদের এলাকায় বর্ডার আছে, আপনি যান বর্ডারে যে বিএসএফরা আছে, পাঞ্জাবিদের বিএসএফ পাবেন। পাঞ্জাবিরা পুলিশের চাকরি করে, বিএসএফ এর চাকরি করে, তারা মুখেতে দাড়িও রেখেছে, মাথায় পাগড়িটাও রেখেছে। আর আজকে একশোটা মুসলমানের মধ্যে আশিটা মুসলমান দাড়ি চাচা। ঠিক বললাম না ভুল বললাম? নিজে থেকে সেলুনে গিয়ে দাড়ি চাচছে। তুমি ভেবে দেখো, তোমার থেকে বড় রসুলের দুশ্মন কে হতে পারে?
আরে মরদের বহিঃপ্রকাশ পাওয়া যায় দাড়ির দ্বারা, আর যারা দাড়ি মোছ চেঁচে দেয় তাদের কিচ্ছু লয়, খালি প্যান্ট জামা খুলে শাড়ি পরিয়ে দেন, দুটোই সেম। কথা বুঝতে পারেননি? হিজড়া আর এদের মধ্যে কোনো পার্থক্য নাই। মরদ তো সে যার মুখে দাড়ি থাকবে। আরে আমার দাড়ি বেরোয়নি তাই ইউটিউব ফেসবুকে অনেক ভণ্ড বলছে এর বায়ান শোনা যাবে না, দাড়ি বেরোয়নি। তা আমি কি করব? তোর ওষুধ থাকলে দিয়ে যা, মালগুলো একটু বার করি, আমার আর কি করার আছে, দাড়ি বেরোয় না। এইসব ইনাদের দাড়ি দেখে আমার লোভ হয়, এত সুন্দর সুন্দর দাড়ি, আল্লাহ আমাকে দাড়ি দেয়। আর যাদিকে দিয়েছে সে মাল রাখে নাই, কান মতো চেপে দিয়েছে। শুনেলেন, যারা দাড়ি চাচ্ছেন, দাড়ি চাচ্ছে তাদের স্কিনটা দেখেন, আর যারা দাড়ি রেখেছে তাদের স্কিনটা আসমান আর জমিনে ফারাক আছে। দাড়ি চাচনেওয়ালা তার স্কিন নষ্ট হয়ে যাবে, আর আমাদের দেখেন, আর শাহরুখ খান, সালমান খান আর্টিস্ট দিকে কাদা লেপতে হয়, কাদা। আর আল্লাহর কৃপায় সর্ষে তেল মাখি শীতকালে, গ্রীষ্মকালে সাবান মাখি, আর কিছু লাগাই না। কি মনে হচ্ছে আমি সোনো পাউডার ঠোঁট পালিশ লাগিয়ে স্টেজে বসেছি? গা গাল পালিশ লাগাইছি? লাগাই না, প্রয়োজন নাই, আল্লাহর কৃপায়। শুনেলেন, মমিনদের সব থেকে দামি ক্রিম হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজে পাঁচবার উজু করা। জোরে বলুন সুবহানাল্লাহ। এর থেকে দামি ক্রিম নেই। এই ক্রিমটা কতটা কাজে লেগেছে কখন? করোনার সময়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছিল যে করোনা থেকে বাঁচতে গেলে হাত, মুখ, পা বেশি বেশি করে ধৌত করো। আমরা পাঁচবার নামাজ পড়েছি, পাঁচবার উজু করেছি, হাত ধুয়েছি, মুখ ধুয়েছি, নাকেও পানি দিয়েছি, কুলুকুচি করেছি, পাও ধুয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কষ্ট লাগে এই করোনার সময় অনেক মানুষ ঘরে ঢুকেছিল, যদিও আমি একটু পেয়েছিলাম সুযোগ মানুষের খিদমত করার, বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের কাছে খাবার পৌঁছানো, আমাদের করোনা হয়নি। কিন্তু যে লোকটা মানুষকে সালাহ দিচ্ছে, অ্যাড দিচ্ছে, শুনেলেন, ফোন করছি, ফোনেতে আওয়াজ কার? অমিতাভ বচ্চনের। করোনা সে বচি, সব লোক ঘর মে রহিয়ে। আর উমালেরই করোনা হইল, হয়েছিল না হয়নি? ওই কাঁচের ঘরে ভরা ছিল, আর আমার দিকে বলছে आप लोग बचिए। अबे तू पहले अपने आप को बचा, हमारा तो अल्लाह की कृपा से कुछ नहीं हुआ, हम तो घर पे थे, उजू किया, नमाज पढ़ लिया, और हमने सारे के सारे लोग अल्लाह के कृपा से हमारे पास कुछ नहीं आए। বড় কষ্ট লাগে। শুনেলেন, ইসলাম হচ্ছে বিজ্ঞান ভিত্তিক। জোরে বলুন সুবহানাল্লাহ।
বিজ্ঞান আপেক্ষিক, আজ যেটা বলছে কাল সেটা চলবে না। শুনেলেন বেঈমান কাফেরদের মেহনত, তারা যা কিছু করেছে, যা কিছু লিখেছে সব ইসলাম বিরোধী লিখেছে। আমাদের বাচ্চারা কিতাব পড়ছে স্কুলে গিয়ে, ইসলাম বিরোধী বই পড়ছে, ইসলামের বিপক্ষ কথাগুলো পড়ছে। কোরআনে লেখা আছে কুল্লু ফি ফালাকি ইয়াসবাহু, নবমণ্ডলে যা আছে তারা যেন নিজের নিজের কক্ষপথে চলমান। আর এরা বলে দিলে চন্দ্র সূর্য গ্রহ তারারা দাঁড়িয়ে আছে আর পৃথিবীটা ঘুরছে, আছে না না? আর কোরআনে অপর জায়গায় আছে আলাম নাজ আলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা, পাহাড়গুলোকে খুঁটো গেড়েছি, পৃথিবী তুমি আর নড়াচড়া করো না। এটা কোরআন সূরা নাবা তিরিশ পারার প্রথম সূরা প্রথম পৃষ্ঠা। ওয়াল জিবালা আওতাদা, পাহাড়গুলোকে খুঁটো গেড়ে দিয়েছি, পৃথিবী তুমি নড়াচড়া করবে না। আর কোরআনে সূরা ইয়াসিনে আছে কুল্লু ফি ফালাকি ইয়াসবাহুন, নভমণ্ডলে যা আছে তারা যেন নিজের নিজের কক্ষপথে চলমান।